বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কিছু অরিজিনাল ডায়মন্ডের নোজপিন, আর এই ডিজাইনগুলো আমাদের কাছে নতুনই চলে আসছে। গাইস, আপনারা অনেকেই চাচ্ছিলেন যে এরকম ডায়মন্ডের নোজপিন নতুন নতুন কালেকশন দেখানোর জন্য, অনেকেই আমাকে বলেছিলেন, বিশেষ করে আজকে সেই কালেকশনগুলো দেখাবো। আর কি কি ডিজাইন আমাদের কাছে চলে আসছে, আমাদের কাছে কিন্তু প্রতি মাসেই এরকম নতুন নতুন কালেকশন চলে আসে। তো এখন আমাদের কাছে কিছু ইউনিট কালেকশন চলে আসছে। দেখেন এই ডিজাইনগুলো স্টারের ভেতরে খুবই সুন্দর, খুবই চমৎকার ডিজাইন, অরিজিনাল হল অরিজিনাল ডায়মন্ডের আর কি। আপনারা অনেকেই বিভিন্ন জন থেকে ডায়মন্ডের নোজপিন কিনে প্রতারিত হয়েছেন। তো আপনাদের উদ্দেশ্যে বলবো, আজকে যে ডিজাইনগুলো দেখাবো আপনারা চাইলে পরীক্ষা নিরীক্ষা করে নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর, খুবই আনকমন আনকমন কালেকশন কিন্তু আজ আমাদের কাছে চলে আসছে। আপনারা অনেকে চাচ্ছেন যে একটু কম বাজেটের ভেতরে, একটু ছোটোর ভেতরে, সেই ডিজাইনগুলো কিন্তু এখন পাবেন স্টারের ভেতরে। খুবই সুন্দর, খুবই চমৎকার একটি ডিজাইন। দেখেন আজকে শুধু আপনাদেরকে কালেকশন দেখাবো, কি কি কালেকশন চলে আসছে আমাদের কাছে, নতুন ইউনিট কালেকশনগুলো কি কি চলে আসছে। দেখেন এই ডিজাইনটি আপনাদেরকে দেখিয়েছিলাম এর আগে, এখানে একটি ডিজাইন আছে, তারপরে এখানে আরেক, আর এই ডিজাইনগুলো প্রতিটি প্রাইসই হচ্ছে ওয়ান হান্ড্রেড ফিফটি ডলার্স। আপনারা যখন আসবেন আমাদের দোকানে এগুলো কেনাকাটা করার জন্য, অবশ্যই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য একটি ডিসকাউন্ট থাকবে। তো গাইজ, দেরি না করে চলে আসবেন আমাদের কাছ থেকে এরকম সুন্দর সুন্দর ইউনিট ইউনিট কালেকশন কেনাকাটা করার জন্য, শুধুমাত্র লেবানন থাকা প্রবাসীরাই। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যারা যারা কেনাকাটা করবেন তারা অবশ্যই চলে আসবেন।